বেডশিট পাইকারি দামে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা আজকের ভিডিওতে বেডশিটের কালেকশন দেখাবো। আর যারা বেডশিট পাইকারি নেবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাইদের এখানে কিন্তু একেবারে চিপ রেটে আপনারা বেডশিট নিতে পারবেন। তো সব ধরনের বেডশিটের কালেকশন তাদের কাছে রয়েছে। তো শুরুতে লোকেশন বলে দেই প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার, এটি হচ্ছে শেখেরচর বাবুরহাট। আর এই মার্কেটটি কিন্তু বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। কাপড় এখানে গস কাপড় বলেন, থ্রি পিস বলেন, বেডশিট বলেন, লুঙ্গি বলেন, সব ধরনের পোশাক আইটেম কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। বাংলাদেশে একটি নামকরা পাইকারি মার্কেট। তো আমরা রয়েছি বিশাল একটি পাইকারি শপে, তারা কিন্তু সব ধরনের আইটেম বিক্রি করে। তো আজকে আমরা বেডশিট দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সানি ভাই, আজকে আমাদের বেডশিটের কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো ভালো বেডশিট একদম চিপ রেটে দিয়ে দিব।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের বেডশিট, ডিজিটাল প্রিন্টের একদম 8 ফিট বাই 8 ফিট বেডশিট, দাম রাখতেছি মাত্র 1250 টাকা করে।
আচ্ছা, 1250 টাকা।
জি, একদম কিং সাইজের যে কোনো খাটে বিছাইবে, সাইডটা এক হাত করে পরে থাকবে।
এর সাথে কি কি থাকবে?
এটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে।
আচ্ছা, এর সাথে দুইটা বালিশের কভার থাকবে, একেবারে ম্যাচিং।
এই যে দেখেন দুইটা করে বালিশের কভার থাকবে ডিজিটাল প্রিন্টের।
ওকে,
চাদর যে ডিজাইন সেম ডিজাইন থাকবে, বালিশের কভার দুইটা করে বালিশের কভার থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি আরো কিছু ডিজাইন দেখাই, আপনারা ধৈর্য সহকারে আমার ডিজাইনটা দেখেন। এখানে সর্বনিম্ন 280 টাকা করে চাদর দেখাই দিব আপনাদেরকে।
280 টাকায় বেডশিট আছে।
যে 280 টাকা করে চাদর নিতে পারবেন। এই যে এটা আছে আরেকটা ডিজাইন সূর্যমুখী, দাম রাখবো মাত্র 1250 টাকা করে।
আচ্ছা, জি,
যে এটার সাথে দুইটা বালিশের কভার থাকবে, একদম চাদরের যে ডিজাইন সেম ডিজাইনের ম্যাচিং বেলা কভার থাকবে, দাম রাখবো মাত্র 1250 টাকা করে।
1250 টাকা। আচ্ছা,
এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন।
ওকে,
এই যে দেখেন এটা, এগুলো প্রত্যেকটা এক ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট, দাম রাখতেছি মাত্র 1250 টাকা করে।
আচ্ছা, 1250 টাকা করে।
100% সুতি, দুইটা করে ম্যাচিং বালিশের কভার থাকবে।
ওকে, এভাবে কিন্তু অসংখ্য আইটেম পাবেন বেডশিটের মধ্যে, কিন্তু তাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
তারপর
মানে আপনারা যারা বেডশিট নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালেকশন।
অনেক ডিজাইন আছে। এই যে দেখেন একদম জীবন্ত ফুলের মতো, দাম রাখবো মাত্র 1250 টাকা করে।
ওকে, 1250 টাকা করে।
প্রত্যেকটা একদম কিং সাইজ। এই যে দেখেন
এই যে দেখেন বিশাল বড় একটা।
বিশাল বড় মুক্তা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দাম রাখবো মাত্র 1250 টাকা করে।
1250 টাকা করে।
প্রত্যেকটার সাথে ডিজিটাল প্রিন্টের দুইটা করে বালিশের কভার থাকবে, চাদরও ডিজিটাল প্রিন্ট, কভারও থাকবে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এটাও বিশাল বড় চাদর, 7 ফিট বাই 8 ফিট, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার। আচ্ছা, এর সাথেও বালিশের কভার থাকবে দুইটা।
এটার সাথেও দুইটা করে ম্যাচিং বালিশের কভার থাকবে, 650 টাকা করে।
আচ্ছা, 700
এই যে দেখেন চাদরের যে ডিজাইন সেম ডিজাইন থাকবে বালিশের কভারের মধ্যে।
650 টাকা। এই যে দেখেন, আচ্ছা
ভালো লাগবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে পাঠাইলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650 টাকা।
নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, উপরে সবুজ গম্বুজ দেওয়া আছে।
নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
এই পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা
মকবুল পিন শাড়ি এবং থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব কালেকশন আমার এই শোরুমে আসলে নিতে পারবেন।
আচ্ছা
এই যে এগুলো আছে, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
জি,
সর্বনিম্ন 20 পিস মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
আচ্ছা
এই যে এগুলা নিতে পারবেন এক ফুলের প্যানেল চাদর, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
জি,
প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, দাম রাখবো মাত্র 650 টাকা করে। এই যে দেখেন, পুরাটাই এক ফুলের একটা ফুল, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
এই ওয়াও, আচ্ছা
প্রত্যেকটার মধ্যে তিনটা করে কভার থাকবে, দুইটা বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার থাকবে।
ওকে, দুইটা বালিশের কভার, ওকে,
এই যে দেখেন, এটা বিশাল বড় চাদর, 100% সুতি মোমটেক্স চাদর। এটা হলো মোমটেক্সের, এই যে দেখেন সূর্যমুখী, এটা হলো চাদরটা। এই যে দেখেন, এটা হলো কোল বালিশের কভারটা। আর এই যে এটার সাথে থাকবে দুইটা করে বালিশের কভার, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
আচ্ছা, এই যে,
এই যে এগুলা নিতে পারবেন কোল বালিশের কভার সহকারে, দাম রাখবো মাত্র 550 টাকা করে। ম্যাচিং বালিশের কভার, এটা হলো দুইটা বালিশের কভার এবং এটা হলো কোল বালিশের কভারটা।
আচ্ছা,
তিনটা বালিশের কভারই থাকবে একদম ম্যাচিং। এটা হলো মোমটেক্স চাদর, জি মোমটেক্সের চাদর, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
মোমটেক্স, আচ্ছা
প্রতিটার সাথে দুইটা করে মাথার বালিশ এবং একটা করে কোল বালিশের কভার থাকবে, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো মোমটেক্সের চাদর।
ওকে,
ভিডিওর মধ্যে যা দেখাইতেছি এগুলো যদি লাগে স্ক্রিনশট মেরে পাঠাবেন, এগুলো নিতে পারবেন। দাম রাখবো মাত্র 550 টাকা করে, 550 টাকা করে।
অনেক ডিজাইন আছে।
জি এই যে দেখেন, এটা হলো ঘরের মধ্যে ঘর ডিজাইন, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটার সাথে এই যে এরকম ম্যাচিং কোল বালিশের কভার থাকবে এবং এই যে প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের মাথার বালিশের কভার থাকবে।
আচ্ছা, এবং দুইটা মাথার বালিশ থাকবে, কভার থাকবে।
হোম টেক্সের চাদর নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
এটা হচ্ছে হোমটেক্স,
জি হোম টেক্সের চাদর 520 টাকা আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। দুইটা করে বালিশের কভার থাকবে।
দুইটা করে বালিশের কভার।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, ওকে,
প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে হোম টেক্স, দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে হোম টেক্সের চাদর নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
এই যে, আচ্ছা
অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বিভিন্ন ডিজাইন মিলে 20 পিস 50 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে কুরিয়ার সার্ভিসে থেকে মাল নেবেন, কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
দাম রাখবো মাত্র 450 টাকা পিস।
জি,
হোম টেক্সের চাদর নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন হোমটেক্সের চাদর, প্রতিটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার থাকবে এবং 100% সুতি, যে কোনো খাটো বিছাইবে সাইড দিয়ে হাত হাত করে পড়ে থাকবে।
জি।
তারপরে দেখেন সবচেয়ে ভাইরাল চাদর হলো এইগুলো চাদর, সারা বাজার 350 টাকা করে নিতে হবে, শুধু আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
দাম রাখবো মাত্র 280 টাকা করে।
280 টাকা।
জি, এই যে দেখেন একদম 100% সুতি চাদর, দাম রাখবো মাত্র 280 টাকা করে।
আচ্ছা,
এটার সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে ম্যাচিং বালিশের কভার থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা করে বালিশের কভার থাকবে।
ওকে,
দাম রাখবো মাত্র 280 টাকা করে। এই যে 100% সুতি, দাম রাখবো মাত্র 280 টাকা করে। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে। এই যে দেখেন, জি 280 টাকা করে।
এগুলো 280।
প্রত্যেকটা চাদর 7 ফিট বাই 7 ফিট, যে কোনো খাটও বিছাইবেন চার সাইড 6 আঙ্গুল করে পড়ে থাকবে। 7 ফিট বাই 7 ফিট চাদর, যে কোনো খাটও বিছাইতে পারবেন। দাম রাখবো মাত্র 280 টাকা পিস। এই যে দেখেন 100% সুতি এবং এই যে দোনো সাইডে সিলি করা আছে, দাম রাখবো মাত্র 280 টাকা করে। এই যে দেখেন,
এগুলোর সাথে বালিশের কভার থাকবে।
জি প্রত্যেকটার সাথে দুইটা করে ম্যাচিং বালিশের কভার থাকবে।
ওকে,
এই যে চাদরের যে ডিজাইন সেম ডিজাইন, এই যে দেখেন সেম ডিজাইন থাকবে বালিশের কভার। এই যে দেখেন এগুলা সব উন্নার কালেকশন, সুতি উন্না নিতে পারবেন, লিলেন উন্না নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। এই যে এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন দাম রাখবো মাত্র 70 টাকা করে। বিশাল বড় নামাজি ওন্না, দাম রাখবো 70 টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন এগুলো নিতে পারবেন চেক ওন্না, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলা বাটিকে ওন্না নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
আচ্ছা
বাটিক ওন্না নিতে পারবেন 90 টাকা করে। তারপরে এই যে এগুলা চারো সাইড জরি লাগানো থাকবে, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলা নিতে পারবেন 100% সুতি, সুতি ওন্না নিতে পারবেন, দাম রাখবো মাত্র 120 টাকা করে। এই যে দেখেন এটা হলো শাড়ির গেরে দিয়ে এই ওন্নাটা তৈরি, 100% সুতি ওন্না, দাম রাখবো মাত্র 120 টাকা করে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওন্না, দাম রাখবো 120 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিন্টের ওন্না, এই যে দেখেন প্রিন্টের ওন্না 5 হাত নামাজি ওন্না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
আচ্ছা,
বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো 130 টাকা করে।
ওকে,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন, এগুলো একটু বান্ডেলটা গুলো দেখে দেন, এগুলো সব এক বান্ডেলে 50 পিস করে থাকে, 10টা করে কালার থাকবে।
জি,
দাম রাখবো মাত্র 130 টাকা করে।
130।
জি, এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
আচ্ছা
তারপরে আমার কাছ থেকে এই যে জরি লাগানো নিতে পারবেন, ফুল বডিতে সিকোয়েন্স বসানো, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল ফুল বডি সিকোয়েন্স করা, এক বান্ডেল 50 পিস করে।